দেশের শীর্ষ আদালতে এসএসসি চাকরি বাতিল সংক্রান্ত রায় ঘোষণার পর বীরভূমের লাভপুরে একই স্কুলের ৮ জন শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গিয়েছে। এই অবস্থায় আপাতত কোনো ক্রমে স্কুল চালাতে গিয়েও হিমশিম খাচ্ছেন প্রধান শিক্ষক। ২০১৬ সালে এসএসসি চাকরি দুর্নীতি মামলায় পুরো প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তার ফলে ২৫৭৫২ জন শিক্ষক শিক্ষিকা সহ গ্রুপ সি ও গ্রূপ ডি চাকরিজীবীদের চাকরি বাতিল হয়ে গিয়েছে। প্রায় ২৬,০০০ জনের চাকরি বাতিল হয়ে যাওয়ায় রাজ্যের শিক্ষা ব্যবস্থায় বিরাট ধস নেমেছে। এরই মধ্যে বীরভূম জেলার মধ্যে একই স্কুলের ৮ জন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। বীরভূম জেলার লাভপুর ব্লকের হাটকালুহা বাদশাহী উচ্চ বিদ্যালয়ের ঘটনা। জানা গিয়েছে, স্কুলে ১৭০০-র বেশি ছাত্রছাত্রী রয়েছে। তাদের পঠন পাঠনের জন্য ৩০ জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন স্কুলে। তারই মধ্যে এই স্কুলের ৮ জন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। ফলে স্কুল চালানোর ক্ষেত্রে মহা সমস্যায় পড়েছেন স্কুল কর্তৃপক্ষ, এমনটাই জানাচ্ছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক Pulak Pal.
আমাদের স্কুল থেকে ৮ জন গেছে। ২০১৬ যে এসএসটি ছিল তার মধ্যে ৮ জন শিক্ষক এবং শিক্ষিকা মিলে ৮ জন টোটাল। অবশ্যই এক ধাক্কায় ৮ জন শিক্ষক শিক্ষিকা চলে যাচ্ছেন, ক্ষতি তো হবেই চালানো করতে, তবু সেটাকে চেষ্টা করতে যতটা আমরা মেকআপ বা রিপেয়ার করতে পারি। পরীক্ষা চলছে, গতকাল থেকে শুরু হয়েছে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন। যারা গেছেন তাদের ৪ জন এসেছেন আজকে, তারা অংশগ্রহণ করছেন। আমাদের ডিআই বা আমাদের পরবর্তী নির্দেশ এবং আমাদের বোর্ডের পরবর্তী নির্দেশ পর্যন্ত আমরা অপেক্ষা করছি। যেরকম নির্দেশ আসবে সেরকম আমরা কাজ করব। আপাতত আমরা আমাদের অংশ হিসেবে কাজ করে যাচ্ছেন, পরীক্ষার সঙ্গে যুক্ত আছেন।
এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার গরমের ছুটি অনেকটাই এগিয়ে নিয়ে এসেছেন, এটাই একমাত্র আশার কথা। কিন্তু তারপরেও আপাতত এপ্রিলের ৩০ তারিখ পর্যন্ত কিভাবে চলবে স্কুলের পড়াশোনা, তা ভেবেই এখন রীতিমতো গলদঘর্ম অবস্থা প্রধান শিক্ষকের। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।